তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
এবার ঢালিউডের একাধিক নায়িকাদের নিয়ে মঞ্চ মাতালেন শাকিব খান।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
পরীমণি, মিম, পূজা আর সাবিলা নূরকে নিয়ে নিজের আসন্ন ছবির গানে র্যাম্পে হাঁটলেন শাকিব খান। একাধিক নায়িকার মাঝে মধ্যমণি ছিলেন শাকিব খান। শাকিব খানকে পেয়ে যেন নায়িকারাও উচ্ছ্বাসিত। মঞ্চে নাচতেও দেখা গেল তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধরা গানে। এছাড়া পরীমণিকে দেখা গিয়েছে শাকিব খানকে পেয়ে জড়িয়ে ধরেছেন, যে মুহূর্তও হয়েছে বেশ ভাইরাল। কেউ কেউ বলছেন পরীমনির এ কেমন কাণ্ড, শাকিবকে পেয়ে যেন একেবারে জাপটে জড়িয়ে ধরলেন, যা সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। অন্যদিকে শাকিব খান একাধিক নায়িকাদেরকে নিয়ে মঞ্চে হেঁটেছেন। এদিন হারলেনের যত শোস্টপার ছিল তাদেরকে নিয়েই র্যাম্পে হেঁটেছেন শাকিব খান। তবে শাকিব খানই এদিন মেন ছিলেন। পাশে আরেক নায়ক ইমন থাকলেও যেন পাত্তা পেলেন না। পুরো মঞ্চ মাতিয়ে রাখলেন একাধিক নায়িকা সহ শাকিব খান। এদিন শাকিব খানকে একেবারে ভিন্ন লুকে দেখা গিয়েছে। বড় বড় চুল, চোখে সানগ্লাস, সাদা কোট পরেছিলেন। তাকে দেখতে বেশ ভালো লাগছিল। অন্যদিকে মিম থেকে সাবিলা নূর, পরীমণি, পূজা চেরি সকলকেই বেশ সুন্দর লাগছিল। তো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো একাধিক নায়িকার মাঝে শাকিব খানকে, তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তুমি কোন শহরের মাইয়া?